আজকের ভিডিওটার টপিক হলো আপনি একটি Facebook অ্যাকাউন্ট দিয়ে কিভাবে প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট খুলবেন, যে প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট থেকে আপনারা ইনকাম করতে পারবেন পার্ট টাইম, এবং কি আর একটি থাকে সেটা হলো Facebook page. Facebook page থেকে ইনকাম করা যায় এবং Facebook একটা Facebook অ্যাকাউন্ট আছে, সেই Facebook অ্যাকাউন্ট থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করে সেখান থেকেও টাকা ইনকাম করা যায়। তো সবার প্রথম বেশিরভাগ টাকা ইনকাম করা যায়, সবার প্রথম আপনাদেরকে একটি নিজের কন্টেন্ট আপলোড করতে হয়। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিওতে দেখাবো একটি Facebook অ্যাকাউন্ট কিভাবে প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করতে হয়। আমি সঠিকভাবে পুরো দেখিয়ে দেবো, একদম ডিটেলস আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুলতে হয়, কোনটা সঠিক করলে আপনার সেট আপটা থাকবে সঠিকভাবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। তো আপনারা এখন দেখছেন V I P tech two point zero YouTube channel. আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটা অল পেস্ট করে রাখবেন, সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। তো সবার প্রথম আপনাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট খুলতে গেলে আপনার একটি Facebook অ্যাকাউন্ট দরকার। আপনারা অবশ্যই একটি Facebook অ্যাকাউন্ট করে নেবেন। আপনারা করে নেওয়ার পরে আপনাদেরকে আমি দেখাবো যে একটি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট কিভাবে একটি Facebook অ্যাকাউন্ট থেকে ওপেন করতে হয়। চলুন,
আপনাদের যে Facebook অ্যাকাউন্ট আছে সেই Facebook অ্যাকাউন্টের মধ্যে চলে যাবে। অবশ্যই এটি এখানে বলে হচ্ছে যে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে আপনার চ্যানেলটি মনিটাইজ হবে, আর চ্যানেলটি মনিটাইজ হয়ে যাওয়া মানে আপনারা ইনকাম করতে পারবেন। তো সবার প্রথম আপনাদেরকে কী করতে হবে, এরকম একটি পাঁচ হাজার ফলোয়ার আপনাদেরকে ফ্রেন্ডশিপ করে নিতে হবে। আপনার ফলোয়ার বাড়িয়ে নেবেন, তারপর কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটটা খুললে আপনার কিন্তু ফেসবুকটা ওকে থাকবে এবং কি আপনি ভিউজ এবং আপনার আর্নিংটা খুবই সুন্দর রাখতে পারবেন। তো সবার প্রথম আপনাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট খুলতে গেলে দেখুন আমার এখন আছে ফাইভ কে ফ্রেন্ডস, এখানে অলরেডি আমার পাঁচ হাজার ফ্রেন্ডস আছে। তো অলরেডি আমি এখানে যে থ্রি ডট আছে এখানে থ্রি ডটে ক্লিক করব, দেন স্ক্রল ডাউন করে আপনারা উপরের দিকে আসবেন। আসার পরে এখানে বলছে Turn on professional mode, এই যে Turn on professional mode আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখ এখানে দেখুন এখানে বলছে add new tools to your profile so you can grow as a creator on Facebook. আপনি এই ফেসবুকটা আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড বানিয়ে সুন্দর করে গ্রো এবং কি আর্নিংটা বাড়িয়ে নিতে পারেন, আপনি অন করতে পারেন। তো নিজের কন্টেন্টে ভিডিও ভিডিও ছাড়তে পারবেন, ঠিক আছে, গ্রো your audience. তো সবার প্রথম আপনাদেরকে এখানে টার্ন অনে ক্লিক করতে হবে। তো এখানে যখন টার্ন অন ক্লিক করবেন আপনার অলরেডি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটটা আপনাদের খুলে যাবে। তো এখানে আপনাদেরকে কি করতে হবে, চলুন আমি আপনাদেরকে দেখাই। নেক্সট, নেক্সটে যখন ক্লিক করবেন আরও সেম নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদেরকে পাবলিক এবং সাজেস্টে করতে হবে, ঠিক আছে। পাবলিক সাজেস্টে করলে আপনার ভিডিওটা কিন্তু পাবলিকে এবং কি পেস্ট হবে। আপনি ভিডিও যখন আপলোড করবেন আপনার ভিডিওটা অলরেডি ভাইরাল হবে, আপনার যে ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডই দেখবে এবং কি তার সাথেও আপনার ভিডিওটা পাবলিকে যাবে। নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখানে জাস্ট কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করার পরে আপনারা দেখ যে এই যে লেয়ার মোর অপশানগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট লেয়ার অপশানগুলো আপনারা যদি এখানে জাস্ট ইয়েস করে দেন, আপনারা দেখুন এখানে কিন্তু অলরেডি কন্টিনিউ আপনাদের কনফার্ম হয়ে আছে অলরেডি, আমার এগুলো সব ঠিকঠাক আছে, ঠিক আছে। তো এখানে কী করবেন, ফের নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে তারপরে আপনারা যে দেখতে পাচ্ছেন আপনার যে আর্নিং হবে, আর্নিংয়ের প্রফেশনাল ফেসটা ঠিক এরকমই দেখাবে, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে বলছে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনারা এখানে অলরেডি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার অলরেডি পেজটি ওকে হয়ে গেল। এখানে বললো উইকলি চ্যালেঞ্জ। এবার আপনি চ্যালেঞ্জ, যে উইকলি মানে এক সপ্তাহে আপনি চ্যালেঞ্জ নিতে পারেন যে আপনি কত ভিডিও ছেড়ে আপনি ভিউজ আনতে পারবেন, ফলোয়ার বাড়াতে পারবেন, অ্যান্ড পাবলিক ওয়াচ টাইম আপনাদেরকে থাকে সেইগুলো আপনাদেরকে চ্যালেঞ্জ নিতে বলেছে জাস্ট ওকে। আপনার যখন এই পেজটা ওপেন হয়ে যাবে, এখানে আর্নিং এইটি পার্সেন্ট রিমেনিং আছে, আপনি যদি যত আপলোড করবেন এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো অলরেডি আপনাদেরকে পেজ অলরেডি হয়ে গেছে, প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট আপনাদেরকে অলরেডি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট খুলে গেছে। এই যে যখন ক্লিক করবেন সোজাসুজি দেখতে পাচ্ছেন আমার এই একটি ভিডিও আপলোড করা আছে, একশো বারোটা ভিউজ এসছে। তো খুবই সুন্দর একটি। এইবারে আপনাদেরকে অ্যাড কভার, আপনারা যে যে পিছনের কভারের ফটোগুলো আপনারা চাইলে ওখান থেকে পেস্ট করতে পারেন, এবং কি এখানে আপনারা এখানেও একটা ফটো পেস্ট করে করে নেবেন, অবশ্যই এটি করে নেবেন। আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলছে করতে এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন, এই যে সেট আপটা star set up sending gift, যেটা কেউ ভিডিও দেখলে আপনার ভিডিওতে পয়সা মারবে, ঠিক আছে। এর এই অপশানটা কারো কারো এসছে, কারো কারো আসেনি। এটা যদি কমপ্লিট করতে হয় আমাকে নেক্সট ভিডিও আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এটা সেট আপ করতে হয়। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটা এই পর্যন্ত।